আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে বাংলাদেশের চায়ের দোকানের জনপ্রিয় একটা কেকের রেসিপি শেয়ার করব। এই কেকের সাথে কম বেশি আমরা সবাই পরিচিত, কেননা প্রায় প্রত্যেকটা চায়ের দোকানেই এই স্যান্ডউইচ কেক বিক্রি করা হয়ে থাকে। আলহামদুলিল্লাহ, এই কেকটা খেতে কি যে মজার হয়ে থাকে আর বানানো অনেক বেশি সহজ। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই কেক তৈরির পুরো প্রস্তুত প্রণালী। আজ আমি তিনটা ডিম দিয়ে এই কেক তৈরি করব। আর এখানে রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা ডিমগুলো নিয়েছি। তো তিনটা ডিমের জন্য আমাদের শুকনো উপকরণ কতটুকু লাগবে সেটা আমি আপনাদেরকে আগে দেখিয়ে দেই। বলে রাখা ভালো, এই কেকের ব্যাটার স্পঞ্জ কেকের ব্যাটারের মতোই তৈরি করতে হবে, তবে শুকনো উপকরণ একটু কম লাগবে এই কেকের ক্ষেত্রে। তো এখানে তিনটা ডিমের জন্য হাফ কাপ পরিমাণ ময়দা নিয়েছি। এরপর এর সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল স্পুন পরিমাণ কর্নফ্লাওয়ার। আপনাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ারটা না থাকে সেক্ষেত্রে আপনারা দুই টেবিল চামচ পরিমাণ চালের আটা বা ময়দাও দিয়ে নিতে পারবেন, সমস্যা নেই। তবে কর্নফ্লাওয়ারটা দিলে কেকের টেক্সচারটা অনেক ভালো আসে, কেকের যে দানাগুলো অনেক ছোট এবং মসৃণ, খুব সুন্দর হয়, আর কেকটা অনেক বেশি সফট হয়, মুখে দিলে মিলিয়ে যায়। তাই কর্নফ্লাওয়ার দেওয়ার চেষ্টা করবেন। এরপর দিয়ে নিলাম হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এখন এই তিনটা শুকনো উপকরণ খুব ভালো মতো চেলে নিতে হবে। কেক তৈরির ক্ষেত্রে অবশ্যই শুকনো উপকরণটা চেলে নেওয়া অতি জরুরি, এতে করে ব্যাটারটা মসৃণ হয়, কেকটাও পারফেক্ট হয়। আপনাদের বোঝার সুবিধার্থে প্রতিটা উপকরণের মাপ স্ক্রিনের উপরেও লিখে দিয়েছি। এখানে শুকনো উপকরণটা চেলে নেওয়া হয়ে গিয়েছে। স্প্যাচুলা দিয়ে যেটুকু অবশিষ্ট গোটা রয়েছে সেটা ভেঙে নিচ্ছি। এখন আমি শুকনো উপকরণগুলোকে খুব ভালো মতো মিশিয়ে নিব, এতে করে তিনটা উপকরণ একসাথে ভালোভাবে মিশে যাবে। চেলে নেওয়া হয়ে গেল আর রেখে দিলাম, এটা করা যাবে না। চেলে নেওয়ার পর অবশ্যই খুব ভালো মতো একসাথে মিশিয়ে নিতে হবে। শুকনো উপকরণ একপাশে ঢেকে রেখে দিচ্ছি। আর এখানে যে তিনটা ডিম নিয়েছিলাম এখান থেকে কুসুমগুলো আলাদা করে নিব। আপনারা চাইলে ডিমের কুসুম সহ বিট করে নিতে পারেন, সেক্ষেত্রেও হবে, সমস্যা নেই। তবে আমি সবসময় কুসুম আলাদা করে নিয়ে বিট করি, আমার কাছে এটাই সুবিধা মনে হয়। তো এখান থেকে কুসুম তিনটা আলাদা করে নিয়েছি। এখন তিনটা ডিমের জন্য চিনি দিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ। তো আপনারা অনেকেই বলতে পারেন তিনটা ডিমের জন্য ওয়ান ফোর্থ কাপ চিনি দিলে তো মিষ্টিটা কম হয়ে যাবে। তো মোটেও না, মিষ্টিটা একটুও কম লাগবে না, একদম পারফেক্ট একটা মিষ্টি আসে। তবে আপনারা যারা মিষ্টিটা একটু বেশি খান তারা আরও দুই টেবিল স্পুন পরিমাণ চিনি এখানে অ্যাড করে দিতে পারেন। তবে অতিরিক্ত কখনোই দিতে যাবেন না, এতে করে কেকের টেস্ট খারাপ হয়ে যাবে, খেতে ভালো লাগবে না অতিরিক্ত মিষ্টির কারণে। ডিম এবং চিনিটাকে খুব ভালো মতো আমরা বিট করে নিব যতক্ষণ না চিনিটা পুরোপুরি গলে যাচ্ছে আর ডিমের সাদা অংশটা পারফেক্ট ফোমে পরিণত হচ্ছে। যেহেতু এখানে চিনির পরিমাণটা কম সেজন্য এখানে চিনিটা গলতে খুব বেশি একটা সময় লাগবে না আর ফোমটাও দ্রুত হয়ে যাবে। তো আমি প্রথম থেকে শেষ অবধি বিটার স্পিড দুয়ে রেখে বিট করে নিয়েছি। এভাবে বিট করব যতক্ষণ না চিনিটা পুরোপুরি গলে যাচ্ছে আর সাদা অংশটা একদম সাদাটে এবং ফোমে পরিণত হচ্ছে।
তো আমার এখানে একদম পারফেক্টভাবে বিট করে নেওয়া হয়ে গিয়েছে। আর বিটিং টাইমটা কত সেটা আসলে এক্স্যাক্ট বলা যায় না, কারো তিন মিনিট, চার মিনিট বা পাঁচ মিনিট লাগতে পারে। এক একটা বিটারের ওয়াট অনুযায়ী এক এক রকম সময় লাগতে পারে। তো আমি সেভাবে ঘড়ি ধরে কাজ করি না, এই জন্য বলতে পারছি না। তারপরেও মোটামুটি তিন থেকে চার মিনিট মতো সময় লাগে। তো এখানে ফোমটা হয়ে গিয়েছে। এখন আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিব। আর এখানে আমি ফুড গ্রেডের ভ্যানিলা এসেন্সটা ইউজ করছি। আর ভ্যানিলা এসেন্স দেওয়ার আগে অবশ্যই বোতলটাকে খুব ভালো মতো ঝাঁকিয়ে নিতে হবে। এখান থেকে আমি হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স এখানে দিয়ে নিচ্ছি। এই ভ্যানিলা এসেন্সটা খুবই ভালো। এছাড়াও রেডম্যানের ভ্যানিলা এসেন্সটাও খুবই ভালো। তাছাড়াও ভ্যানিলা পাউডারটা আপনারা ইউজ করতে পারেন অথবা অথেন্টিক, অর্থাৎ এই চারটার মধ্যে যে কোনো একটা ইউজ করবেন, খুব ভালো একটা রেজাল্ট পাবেন। এখন আমি ডিমের কুসুম তিনটা দিয়ে নিচ্ছি। ডিমের কুসুম এবং ভ্যানিলা এসেন্স দেওয়ার পর দশ থেকে পনেরো সেকেন্ড মতো বিটারের এক স্পিডে দিয়ে বিট করে নিব, অর্থাৎ কুসুমটা যেন সাদা অংশের সাথে খুব ভালো মতো মিশে যায় সেই পর্যন্তই আমাদেরকে বিট করে নিতে হবে। অতিরিক্ত বিট করা যাবে না, এতে করে যে আমরা ফোমটা তৈরি করেছি সেটা একেবারে দেবে যাবে আর অনেক এয়ার বাবলস ক্রিয়েট হবে। আর এই এয়ার বাবলসগুলো বেক হওয়ার সময় ফেটে যায়, যার ফলে কেকটা চুপসে যায় বা ফেনা ফেনা হয় বা সাইডগুলো শক্ত হয়। তাই ওভারবিট কখনোই করা যাবে না। আর বিটার দিয়ে মেশানোর সময় হাতটা জোরে জোরে ঘোরানোর কোনো প্রয়োজন হয় না, এরকম আমি যেভাবে মেশাচ্ছি আলতো হাতে মিশিয়ে নেবেন। আমার এখানে দেখুন একদম মিশিয়ে নেওয়া কমপ্লিট। আর ফোমটা এক পার্সেন্টও চুপসায়নি, আলহামদুলিল্লাহ। দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট আর থকথকে হয়েছে এখানে। তো ঠিক এরকমটা আমাদেরকে তৈরি করে নিতে হবে। এখন আমি বিটারটা অফ করে দিচ্ছি। এখন এই ফোমের সাথে শুকনো উপকরণটা মিশিয়ে নেব। আর শুকনো উপকরণটা মেশানোর সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলি, এই পর্যায়ে তাড়াহুড়ো করা যাবে না, ধৈর্য নিয়ে এবং সময় নিয়ে এই কাজটা করতে হবে। ফোল্ডিং মেথডে একদিক ঘুরিয়ে ঘুরিয়ে আলতো হাতে মিশিয়ে নিতে হবে, যাতে করে ফোমটা একটুও দেবে না যায়। আর শুকনো উপকরণটা একবারে না দিয়ে দুইবারে দিয়ে মিশিয়ে নেবেন, এতে করে আরও ভালো মতো মিশিয়ে নিতে পারবেন। আপনারা চাইলে এখানে হ্যান্ড উইক্স দিয়েও মিশিয়ে নিতে পারেন অথবা আমার মতো স্প্যাচুলা দিয়েও মিশিয়ে নিতে পারেন। যেটা দিয়ে মেশান না কেন শুধুমাত্র লক্ষ্য রাখতে হবে ফোমটা যেন দেবে না যায়। আর দেখুন আমি কতটা আলতো হাতে মিশিয়ে নেই। আপনাদের বোঝার সুবিধার্থে এই অংশটা আমি একটুও ফাস্ট করিনি, আমি যেভাবে মিশিয়ে নিয়েছিলাম ঠিক সেভাবেই কিন্তু ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন, কোনো কিছু এখানে স্কিপ করা হয় না। অনেকের মনে প্রশ্ন জাগে যে ভিডিওতে একরকম দেখায় কিন্তু ভিডিওর বাইরে হয়তো বা আরও কিছু অ্যাড করি, তবে কখনোই এরকম করা হয় না। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি কখনো কোনো কিছু স্কিপ করি না, সব কিছু ওপেনলি কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি। যাদের তারপরেও ডাউট থেকে যায়, কনফিউশন থেকেই যায়, তারা অবশ্যই আমার চ্যানেলের লাইভ ভিডিও দেখবেন। লাইভ ভিডিওতে কিন্তু কেক নিয়ে এ টু জেড আপনাদেরকে দেখানো হয়েছে, সেটা দেখতে পারেন, তাহলে বুঝতে পারবেন যে কোনো কিছুই স্কিপ করা হয় না। এখানে যেরকমটা দেখতে পাচ্ছেন লাইভ ভিডিওতেও আপনারা সেরকমই দেখতে পাবেন। আমি কেক ঠিক সেমভাবেই তৈরি করি, কোনো কিছু এখানে হাইড করা হয় না বা স্কিপ করা হয় না।
তো দুই ধাপে আমার এখানে শুকনো উপকরণটা দিয়ে নেওয়া হয়ে গিয়েছে আর আমি ফোল্ডিং মেথডে আলতো হাতেই মিশিয়ে নিচ্ছি। যারা পারফেক্ট কেক তৈরি করতে পারেন তারা চাইলে এই অংশটা স্কিপ করতে পারেন, তবে আমি নতুনদের জন্য এই অংশটা একটু স্কিপ করিনি যাতে তারা খুব ভালো মতো বুঝতে পারে যে আসলে স্পঞ্জ কেকের ব্যাটার কতটা ধৈর্য নিয়ে, কতটা টাইম নিয়ে এবং কিভাবে মেশাতে হয়। আপনারা আমাকে অনেকেই জিজ্ঞেস করেন যে আপু আপনি কেকে তেল দেন না কেন? স্পঞ্জ কেকের ব্যাটারে তেলটা টোটালি অপশনাল, এখানে দিলেও হবে না দিলেও হবে। যত তরল জিনিস অ্যাভয়েড করতে পারেন ততই ভালো, কারণ তরল জিনিস দিলে কেকের ওজন বেড়ে যায়। স্পঞ্জ কেক বেসটা অনেকটা ফ্লাপি আর হালকা টাইপের একটা কেক হয়ে থাকে, তাই এখানে তেল দিলেও খুবই অল্প পরিমাণে দিতে হবে। আপনারা চাইলে এই কেকের ব্যাটারে দেড় টেবিল স্পুন পরিমাণ তেল দিয়ে নিতে পারেন, সমস্যা নেই। আবার অনেকেই বলেন যে তরল দুধ বা পানি দেওয়া যাবে কি না, তরল দুধ বা পানি দেওয়ারও কোনো প্রয়োজন নেই এখানে। তো আমার এখানে কথা বলতে বলতে ব্যাটারটা মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। ব্যাটার মেশানোর সময় অবশ্যই লক্ষ্য রাখবেন এখানে যেন শুকনো উপকরণ দলা পাকিয়ে না থাকে। এই যে দেখুন, কাছ থেকে দেখিয়ে দিচ্ছি ব্যাটারের ঘনত্ব কেমন হয়েছে। এরকম হালকা ফ্লাপি এবং থকথকে ব্যাটার তৈরি করে নিতে হবে। আর আপনারা যদি এরকম একটা ব্যাটার তৈরি করতে পারেন ইনশাল্লাহ কেক অবশ্যই পারফেক্ট হবে হান্ড্রেড পারসেন্ট। কেকটা বেক করার জন্য এখানে বারো ইঞ্চি সাইজের একটা মোল্ড নিয়েছি। একটু বড় সাইজেরই মোল্ড নিতে হবে, কেননা কেকটা ফ্ল্যাট হবে, এই জন্য এরকম বড় সাইজের মোল্ড ইউজ করবেন। আর মোল্ডের নিচে আমি বেকিং পেপার দিয়ে দিয়েছি। এরপরে সম্পূর্ণ ব্যাটার এখানে দিয়ে নিলাম। যেহেতু অল্প ব্যাটার সেজন্য এটাকে ছড়িয়ে দিতে হবে, আর আমি স্প্যাচুলা দিয়ে খুব ভালো মতো ব্যাটারটাকে সমান করে ছড়িয়ে দিচ্ছি। একশো সত্তর ডিগ্রি তাপমাত্রায় আপ ডাউন হিট অন রেখে এই কেকটাকে বেক করে নিব পঁচিশ মিনিট মতো। পঁচিশ মিনিটের মধ্যে কেকটা বেক হয়ে যাবে। আপনারা যারা চুলাতে বেক করতে চান তারা একটা সিলভারের মোটা ঢাকনাযুক্ত পাতিল নেবেন আর মিডিয়াম টু লো আঁচে বেক করে নেবেন পঁচিশ থেকে তিরিশ মিনিট মতো। আমি কেকটাকে ওভেন থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি, আর ঠান্ডা করার পর আপনাদের সাথে আনমোল্ড করে দেখাচ্ছি। আর কেকটা মাশাআল্লাহ কতটা পারফেক্ট হয়েছে হয়তো বা দেখেই বুঝতে পারছেন। বেকিং পেপার দেওয়ার জন্য খুব সহজে এটা মোল্ড আউট করা গিয়েছে। আপনারা চাইলে খাতার কাগজও দিয়ে নিতে পারেন, এতে করে খুব সুন্দর মতো মোল্ড আউট করা যায়, একটুও মোল্ডে লেগে থাকে না বা কেক নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে না। এখন আমি কেকটাকে তিনটা ভাগে ভাগ করে নিচ্ছি। এখন আমি লেয়ারগুলোতে ক্রিম লাগিয়ে নিব। একটা লেয়ারে ক্রিম লাগিয়ে নিয়ে এরপরে আরেকটা লেয়ার বসিয়ে দিব। এখানে আমি ট্রপিক্যাল হুইপ ক্রিমটা ব্যবহার করেছি। একটা লেয়ারে ক্রিম লাগানো হয়ে গেলে প্যালেট নাইফ দিয়ে খুব ভালো মতো আমি স্প্রেড করে দিচ্ছি। এরপর এর উপরে একটা লেয়ার বসিয়ে দিব। আপনারা যদি ক্রিম খেতে বেশি পছন্দ করেন তাহলে আরও বেশি ক্রিম দিয়ে নিতে পারেন। তো আরেকটা লেয়ার বসিয়ে দিয়েছি। এখন এই স্লাইসটা আমি কেটে দুই ভাগ করে নিয়ে এর একটাতে ক্রিম দিয়ে আরেকটা অংশ এর উপরে দিয়ে নিব।
ক্রিম লাগিয়ে সাথে সাথে কাটা যাবে না, এতে করে লেয়ারগুলো কাটার সময় খুলে আসবে, এই জন্য এটাকে সেট হতে দিতে হবে। নর্মাল ফ্রিজে মিনিমাম এক থেকে দুই ঘন্টার মতো রাখার চেষ্টা করবেন, তারপরে এটাকে কেটে নেবেন। আমি যেহেতু কেকটাকে রাতে বানিয়ে রেখেছিলাম এই জন্য ওভারনাইট ফ্রিজে ছিল, আমি পরদিন সকালবেলা এটা কেটে নিচ্ছি। আর মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে কাটা যাচ্ছে, লেয়ারগুলো কিন্তু সরে আসছে না। তো আমার এখান থেকে মোট ছয় পিস হয়েছে। এই কেকটা খেতে আলহামদুলিল্লাহ এত বেশি মজার হয়, মুখে দিলেই মিলিয়ে যায়। দেখুন কেকটার টেক্সচার কতটা সুন্দর এবং কত মসৃণ এসেছে। একবার হলেও বাসায় ট্রাই করবেন, আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি, কথা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।